আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আজকে ভিডিওতে সাজিয়েছি মূলদ ও অমূলদ সংখ্যা শর্টকাট এমসিকিউ নিয়ে। দেখো, এটা হচ্ছে গণিত বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ এখানে মূলদ ও অমূলদ সংখ্যা অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে অঙ্কগুলো আসে, এই এমসিকিউ গুলো আসে। তো আমি আজকে তোমাদের সামনে মূলদ ও অমূলদ সংখ্যা অর্থাৎ বিশেষ করে মূলদ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে মূলদ ও অমূলদ সংখ্যা শর্টকাট এমসিকিউ, একটা আমার কি লেখা আছে, নিচে কোনটি মূলদ সংখ্যা, যেটা ঢাকা বোর্ড 2020 সালে এসেছিল। তো এখানে ক নাম্বার আছে কি √18 divide by √32, অর্থাৎ 18-র উপর রুট আর 32 উপর রুট, অর্থাৎ 18 রুটকে আমি 32 রুটটি ভাগ দিলে পেয়ে যাবো এটা কি মূলদ নাকি অমূলদ। আর খ নাম্বার আছে √3 বাই √2, আর গ নাম্বার আছে √8 বাই √6, আর ঘ নাম্বার আছে 1 বাই √8। তো দেখো, আমরা এখন মূলদ ও অমূলদ সংখ্যাগুলো অর্থাৎ মূলদ, এটা কি মূলদ নাকি অমূলদ এটা বের করতে হলে আমরা এখন এখানে ক্যালকুলেটর ইউজ করতে হবে। দেখো এখানে কোনটা মূলদ কোনটা অমূলদ সেটা আমরা কয়েকটা টিপস দেখাই। এক নাম্বার আছে কি 1 2 3 4, এগুলো আছে পূর্ণ সংখ্যা। আর দুই নাম্বার কি আছে, দশমিকের পর কোনো অঙ্ক যদি থেমে যায় তাহলে বুঝতে হবে এটা মূলদ সংখ্যা। দশমিকের পর যদি কোনো অঙ্ক থেমে যায় বুঝতে হবে এটা মূলদ সংখ্যা। এরপর তিন নাম্বার টিপস আছে, দেখো দশমিকের পর যদি পৌনঃপুনিক অঙ্ক থাকে, অর্থাৎ কোনো অঙ্কের উপর যদি পৌনঃপুনিক থাকে, যেমন 0.6 এরপর 3 উপর পৌনঃপুনিক, অর্থাৎ এখানে পৌনঃপুনিক আছে, যদি দশমিকের পরে যদি কোনো অঙ্ক পৌনঃপুনিক থাকে তাহলে বুঝতে হবে এটা মূলদ সংখ্যা, অর্থাৎ পৌনঃপুনিক। পৌনঃপুনিক বুঝো, পৌনঃপুনিক হচ্ছে দশমিকের পর যদি একটা সংখ্যা বা একাধিক সংখ্যা যখন বারবার বারবার আসে তখন বুঝতে হবে এটা পৌনঃপুনিক সংখ্যা। যেমন 0 1.6666, অনেকগুলো 6, তাহলে এখানে 6-এর উপর কি পৌনঃপুনিক, এখানে 6-এর উপর পৌনঃপুনিক বুঝতে হবে এটা মূলদ সংখ্যা, তাহলে 6-এর উপর পৌনঃপুনিক এটা কি মূলদ সংখ্যা। তাহলে আর তাছাড়া আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কোনো সংখ্যাকে যখন পি বা কিউ আকার প্রকাশ করা যায়, তো এটা পরীক্ষা তেমন এটা আমাদের এখানে তেমন ফলো করার দরকার নেই। আমরা এই তিনটাই অর্থাৎ এক নম্বরের পূর্ণ সংখ্যা, দুই নম্বর দশমিকের উপর কোনো অঙ্ক যদি থেমে যায়, কোনো জায়গায় থেমে যায়। এবার তিন নম্বর হচ্ছে দশমিকের পর যদি পৌনঃপুনিক অঙ্ক আসে তথা কোনো অঙ্কের উপর যদি পৌনঃপুনিক থাকে বুঝতে হবে এগুলা মূলদ সংখ্যা। দেখো এখানে ক নাম্বার আছে কি, অর্থাৎ 18 উপর বর্গমূল আর কি এখানে 18 বর্গমূল 32 বর্গমূল। এখন আমরা রুট ওভার 18কে আমরা রুট ওভার 32, অর্থাৎ রুট ওভার 18কে আমরা রুট ওভার 32 দিয়ে ভাগ দেবো, ক্যালকুলেটর মাধ্যমে ভাগ দেবো। ভাগ দিলে কি বের হয় তোমরাও দেখো, ভাগ দিয়ে দেখো, আমি ভাগ দিচ্ছি দেখো, তাহলে ক্যালকুলেটর ভাগ দেওয়ার পর কি বের হলো? 0.75, এরপর আর নাই, অর্থাৎ রুট ওভার 18কে আমরা রুট ওভার 32 ভাগ দিই তাহলে কত হবে? 0.75, অর্থাৎ 75। তাহলে এখানে দেখেন দশমিকের পর অঙ্কগুলো কিন্তু থেমে গেছে, তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা।
দেখো এখানে রুট থ্রি কে যদি রুট থ্রি ভাগ দিই 1.2224774 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এখানে কোনো শেষ নেই, দশমিকের পরে অঙ্কের কোনো শেষ নেই, এটা কোথায় যে থামবে এটা কোনো নির্দিষ্টতা নাই। এই ভাইয়ারা দেখো এখানে যদি রুট থ্রি কে যদি আমি রুট টু দিয়ে ভাগ দিই তাহলে কি হবে 1.22474 এরপর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা কোনো শেষ নেই, অর্থাৎ কোথায় গিয়ে থামবে এটা কোনো নির্দিষ্টতা নাই। তাহলে থামবে কিনা এটা কোনো নির্দিষ্টতা নাই, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর দেখো 1 বাই রুট এইট কে আমি যদি ওয়ান কে যদি আমি রুট এইট দিয়ে ভাগ দিই, দেখো এখানে দেখো ওয়ান কে যদি আমি রুট এইট দিয়ে ভাগ দিই তাহলে কি হবে 0.353 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাহলে এটাও কি অমূলদ সংখ্যা। আবার দেখো রুট এইট কে যদি আমি রুট ওভার সিক্স অর্থাৎ রুট সিক্স দিয়ে ভাগ দিই তাহলে হবে কি 1.1547005 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা কোনো শেষ নাই, তাহলে এটা অমূলদ সংখ্যা। তাহলে এখানে আমাদের শেষ কোথায়, সেটা হচ্ছে দেখো 0.75, অর্থাৎ এটাকে আমরা মূলত ধরতে পারি কারণ এটা কি আছে শেষ আছে, অর্থাৎ এটা থেমে গেছে, দশমিকের পর সংখ্যাটা কি অঙ্কগুলো থেমে গেছে। তাহলে আর এটার মতো যেরকম ধারাবাহিকভাবে চলেনি, এটার মতো ধারাবাহিকভাবে চলেনি, সো এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা। দেখো দেখো ভাই তোমরা দেখো 2/9 অর্থাৎ 9 ভাগের 2 কোন ধরনের সংখ্যা, এটা একবার ইজি। এটাকে আমরা যদি 2কে যদি 9 দ্বারা ভাগ দেওয়ার পর যদি পূর্ণ সংখ্যা বের হয় কিংবা দশমিকের পর থেমে যায় এমন কোন সংখ্যা বের হয় তাহলে আমরা ওটাকে কি করব, মূলদ হিসেবে ধরবো। দেখো 2কে আমরা কি দিয়ে ভাগ দিলাম, 9 দিয়ে ভাগ দিলাম, কত হয়েছে 0.2222। তাহলে এখানে দেখো শুধু 2 পর সংখ্যাগুলো শুধু 2, তাহলে বুঝতে হবে এটা 2.0.2-এর উপর কি পৌনঃপুনিক। তো 2 এর উপর 2 0.2 এর উপর পৌনঃপুনিক, যদি 2 এর উপর পৌনঃপুনিক থাকে তাহলে বুঝতে হবে এটা মূলদ সংখ্যা। সো 9 ভাগের 2 হচ্ছে মূলদ সংখ্যা।